এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের ঠাকুর গাঁয়ের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবে, জায়গা দেবে, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? পবিত্র মহান সংসদ, যেই সংসদে জনগণের কথা বলা দরকার, যেই সংসদে জনগণের দুঃখ কষ্ট বেদনা, আবার যাদের বস্ত্র নাই বস্ত্রহীনদের কথা বলবে, যাদের খাদ্য নাই খাদ্যহীনদের কথা বলবে, যাদের এই সমাজে যারা বিচার পায় না সেই বিচারহীনদের পক্ষে কথা বলবে, যেই জায়গার রাস্তা ভাঙা ওই রাস্তার পক্ষে কথা বলবে। কিন্তু ওইগুলো বাদ দিয়ে ওখানে শুধু চর্চা হতো কিডা কত নেত্রীরে তেল দিতে পারে রে। ঠিক না বেঠে? যে যত তেল দিবে সে তত বড় রে। ঠিক না বেঠে? যে যত তেল দেবে এই তেল মাছকেই সবচেয়ে বেশি বড় করে দেখা হতো। আমার মমতাজ আপা বেঈমান নেমো খারাপ, তেল দিল সংসদে গান গাইল, আর যখন নেত্রী চলে গেল তখন আমার মমতাজ আপা আর কোন গান গাইল নারী। আমি বললাম, ওগো মমতাজ আপা, তোমার তো এখন এরকম গাওয়া দরকার, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কুলজের ময়না পাখি। ঠিক না বেঠে? এই চেয়ারম্যানরা কথা করছে না। এই চেয়ারম্যানগুলো কারা? এই চেয়ার দিয়েছে কেন? মাহফিল সব বসবে সামনে সামনে বসে তো ঠিক বলবে না বেঠিক বলবে, যে কোনো একটা তো বলবে। চেয়ারে বসে অনেকেই মনে করে একবার লাখ সাহেব হয়ে গেছে। মসজিদে যেও নামাজ পড়ে, চেয়ারম্যান সাহেব সারা দুনিয়ার কাজ করে বেড়াচ্ছে, বড় বড় এই যে চিকন ধানের পূজা মাথায় নিয়ে তো হেঁটে বেড়াচ্ছে, ওর মসজিদে গেলে চেয়ারম্যান, হ্যাঁ রে, পার পরে পা তুলি নামাজ পড়তে পারলে ভালো হয় শয়তান। ঠিক না বেঠে? ওই চেয়ার যেই রুকুতি যাবে, উইটে রুকুতি যেই যাবে সেই চেয়ার কেড়ে নেবে, যে বসি যেন আপনি কায় থেকে পড়ে, ওদের সব হয়। ও চেয়ার ছাড়া নামাজ পড়তে পারে না, বাচ্চা কাচ্চা ঠিকই আছে বলে কথা কয় না, ওর মাজার দোষ। তো ছেলে পিলে এক ঘন্টা হইল কি করে? কথার কথা শয়তান আছে না নাই? তাহলে আমি কি বললাম? মমতাজ এই গান গাওয়ার দরকার ছিল না, ছিল না, কিন্তু গাচ্ছে না তা না, গোপনে গোপনে ওই টয়লেটে যেয়ে পায়খানা ঘরে যেয়ে গায়, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? নূহ নবীর কিস্তি উল্টে গেছে, নূহ নবীর কিস্তি উল্টে গেছে না যায় না? ওগো আমার ভাইয়েরা, এই জন্য আমি বললাম, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে, কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না ঠিক? কই গেল সেই ব্যারিস্টার আর, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছি, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
লাগে না? লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? আগে টেলিভিশন খুললেই আমরা দেখতে পেতাম কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি বানাতে হয় শিখা যেত, কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাতে হয়, বার্গার খাইতে হয় সেটা শিখতাম, কেমন করে কাঁচামরিচ শুকাইয়ে রাখলে বর্ষাকালে আবার ভিজাইলে জ্যান্ত হয়, শিখেছি না শিখি নাই? এরপরে আমার ডানে থাকতো কিরামিন, বামে কাতিবিন। ও বলতো এমনে অমনে চলেন, এ বলতো আবার এমনে চলেন গো। মনে আছে তো? আগের সময় কি বলতো? আমি গানে গানে সাজিয়েছিলাম। আগে আওয়াজ করতে আসলেই বলতো, সামনে ডানে বামে যারা থাকতো বলতো, হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলতো হুজুর শোনেন, এই মাহফিলের আগেও দিছি, 8 বছর এই মাদ্রাসার বয়স। আমি বললাম তাই কি? বলছে গতবার ঢাকাতে হুজুরে নিলাম। আমি বললাম তাতে কি হয়েছে? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, মনে করছেন আমি কিছু মানি না? মানি। আমি বললাম কি মানেন? বলছে হুজুর মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কই কামার পুকুর বাজারে।
আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ঠাকুর গাঁয়ের বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। আছে না নাই? দুই ঈদে নামাজ কাজা হয়। হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ঠাকুর গাঁয়ের বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কুরআন আমি পড়েছি, আমার মা পড়িয়েছে, আমার শ্বশুর শাশুড়ি শালি সবাই পড়িয়েছে। আমি বললাম তাতে কি? বলছে হুজুর কিন্তু এই কোরআনে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান গো বাবা, অনেক বেশি টান। আছে না নাই? কোরআনে জিহাদ খুঁজে পাইনি, কারণ কি? কারণটা কি? কোরআনে জিহাদ আছে না নাই? পড়েছে কিন্তু পায় নাই, কারণ কি? হ্যাঁ, আরে বাবা, কারণ হইলো ওই যে আমার আব্দুল্লাহ আলামিন ভাই বলিল সুন্দর করে, বলছে এক মসজিদে মুসাল্লি আছে, সে একটু চোখে কম দেখে, কানা কি, আর ইমাম যে ও একটু পা খাটো, তাই ওরে বলে খুঁড়া। আপনারা কি বলেন? খুঁড়া। এই খুঁড়া ইমাম আর কানা মুসাল্লি দুইজনে চায়ের দোকানে তর্ক করতেছে যে পাকিস্তান আর ইন্ডিয়া যখন ক্রিকেট খেলা হয় পাকিস্তান ভালো খেলে কিন্তু ব্যাট পায় না, আর ইন্ডিয়া ভালো পারে না, তারপরে বিশ্বকাপ জিতে নেয়, রিফারি দুই নম্বরই করে। এই কথা বলেছে ইমাম। মুসাল্লি বলছে না, তুমি ক্রিকেট সম্বন্ধে তোমার ধারণা নেই, আসলে পাকিস্তান ভালো পারে না এই জন্যই হেরে যায়, ইন্ডিয়া ভালো পারে। দুইজনে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক। হঠাৎ করে মাগরিবের আজান হয়েছে, ইমাম বলছে আর তর্ক করে লাভ নাই, চলো নামাজে যাই। মনে আছে তো মুসাল্লি কি কানা আর ইমাম খুড়া। ইমাম সাহেব নামাজে তেলাওয়াত করছে, ওয়া কানা মিনাল কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। ক্রিকেট নিয়ে তর্ক হলো চায়ের দোকানে, আর হুজুর নামাজ দিয়ে বলে ওয়া কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। আরে হুজুর এটা না বললেও পাইতো, হুজুর এটা না বললেও পাইতো, যাক আজকে মাফ করে দিলাম। হুজুর বলেছে বলেছে হুজুর তো আজকে মাফ, কিন্তু এরপরে যদি কোনোদিন বলে গো তাইলে মাফ হবে না রে। এরপরে আবার যেদিন ইমাম তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর আর সহ্য করতে পারলাম না, আগের দিন বলেছেন ওয়াকানা মিনাল কাফিরিন, আমি কিছু মনে করিনি, আজ আবার বললেন আপনি ইমাম হয়েছেন তা কি হয়েছে, আমি মুসাল্লি, আমার তো আল্লাহ পাওয়ার দিয়েছে লুকমা দেওয়ার, আমি আজকে লুকমা দিচ্ছি। আল্লাহু আকবার। ওয়া খুড়া মিনাল ফাসিকিন, ওয়া খুড়া মিনাল, তাহলে কি ও কুরআন বুঝেছে? কথা কয় না, বুঝেছে? কুরআন যদি বুঝতো তাইলে কি ও খুড়া মিনাল ফাসিকিন বলতো? এই জন্য এই কোরআন বুঝে পড়ার দরকার আছে না নাই? কোরআন পড়বেন যতটুকু সেটুকু বুঝে পড়ার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন। যদি সেটা করতে পারেন তবে এই দুনিয়ায় পাবেন কল্যাণ, আখেরাতে পাবেন মুক্তি। আর যদি বুঝে না পড়েন গো তাইলে বিপদ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কিন্তু আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আমার এই বইয়ে 101টা এই জাতীয় সঙ্গীত লিখেছি, সারা রাত গাইলেও আমার এই সঙ্গীত গাওয়া শেষ হবে। আর বইটা 100 টাকা করে দাম, আমার ক্যামেরা পার্সন নিয়ে যাবে, যদি পারেন সংগ্রহ করবেন। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না ঠিক? এরকম একজন কি এখানে আছেন? একজন আছেন আবু জাহেলের স্বভাবে? কোরআনের বিরোধিতা করা যাবে? যাবে? এই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আছি। 1952-তে আমার দেশের তাওহীদি জনতা, আমার বাংলাদেশিরা, সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, তারা সিদ্ধান্ত নিয়েছিল রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দেব না। বিনিময়ে রাষ্ট্রভাষা বাংলা ভাষা পেয়েছিলাম। বলেন ঠিক কিনা? ঠিক না ভাই ঠিক? 1971-এ আমার বীর তৌহিদি জনতা, বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের কুলি মজুর তাঁতি, তারা রাজপথে নেমেছিল, লড়াই করেছিল 9টি মাস, রক্তক্ষয়ী সংঘর্ষ করে রক্ত দিয়ে জীবন দিয়ে একটি স্বাধীনতার লাল সবুজের সূর্য পতাকা এনেছিল। বলেন ঠিক কিনা? 2024-এ আমার আবু সাইদ শান্ত মুগ্ধ ইয়ামিনেরা তারা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, শহীদ হয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, কিন্তু বাংলাদেশকে স্বৈরাচার জালিম মুক্ত করেই ছাড়বো। বলেন ঠিক কিনা? একইভাবে সিদ্ধান্ত নিতে হবে 2025 নতুন বর্ষে যদি গণনির্বাচন হয়, সেই নির্বাচনে যদি আন্দোলন হয়, সেই আন্দোলনে কোরআন কায়েমের যদি সংগ্রাম হয়, সেই সংগ্রামে কোরআন বুকে নিয়ে রাজপথে থেকে যদি রক্ত দিতে হয়, রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, কোরআনের জন্য রক্ত দিতে রাজি আছি না নাই? আছি না নাই? প্রধান অতিথি এসেছেন, কথা বলবেন, আমি সময় নেব না, কিন্তু একটুখানি কেউ একজন উঠবেন না, কারণ হাত তুলেছেন কোরআনের জন্য। কিসের জন্য? এই কোরআনের পারা কয়টা? সবাই বলেন কয়টা? আরো জোরে কয়টা? আমার মা বোনেরা পর্দার অন্তরালে আপনাদের থেকে বেশি, কিন্তু মা বোনদেরও তেমন কোনো কথা বলা হলো না। আল্লাহ বলেছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে বেড়াবেন না। আমার মা বোনেরা পর্দার মধ্যে থাকবেন, স্বামীর খেদমত করবেন, সন্তানদের লালন পালন করবেন, আর বেগানা পুরুষদের সাথে কথা বলা চলবে, মেনে চলবেন। এই কোরআনের পারা কয়টা? কয়টা? এই 30টা পাড়ার সম্মানে আমি 30 জন মানুষ চাই যারা এই মাদ্রাসায় 30টা ব্যাগ সিমেন্ট দিবে। তার মধ্যে 1 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন একটা ব্যাগ সিমেন্ট দান করবেন কোরআনের সম্মানে? আমার যুবক ভাই, নাম কি শোনা? আমার তাড়াতাড়ি নামটা বলে দেন, লিখে নেন। নাম কি? নাম কি শোনা? নূর রোশন আলী, সুজন আলী। লিল্লাহি তাকবীর। আমার সুজন আলী এক ব্যাগ। আপনারা বসেন, দেখেন 30টা ব্যাগ হয় কি না হয়। 30 ব্যাগ না করে বাড়ি যাব। আমার সুজন আলী ভাই এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করো। 2 নম্বর, 2 নম্বর ওই যার একজন ছোট বাচ্চা শিশু নগদে 500 500 1500 600 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও। 2 নম্বর আমার সুজন ভাইয়ের দান আল্লাহ কবুল করেন। 2 নম্বর পাড়া কোন আল্লাহর বান্দা আছেন? খুব তাড়াতাড়ি 2 নম্বর, 2 নম্বর পাড়ার সম্মানে ওই যে আমার চাচাজি, নাম কি? আশরাফুল। আশরাফুল চাচা এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করে নাও। লেখায় দাও পঞ্চম যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাও। মা যদি বেঁচে থাকতেন একটা শাড়ি কিনতে 1000 টাকা লাগতো, যদি বাবা বেঁচে থাকতেন একটা লুঙ্গি কিনতে 500। ওই যে আমার চাদর গায়ে দোয়া ভাই হাত উঁচু করেছেন নাকি? নাম কি? নাম কি? নামটা বলেন। 3 নম্বর আবু তাহা। তাড়াতাড়ি তাড়াতাড়ি 3 নম্বর, ওই যে ওই নামটা 3 নম্বর।
সায়রুল ভাই এক বস্তা সিমেন্ট।
শায়রুল ভাই, শায়রুল, শায়রুল, শায়রুল ভাই এক বস্তা, আল্লাহ দানকে কবুল কর আমার ভাইজান। নাম কি? ওই যে নামটা দেখেন একটু, আপনারা তো তাড়াতাড়ি করে, ওই যে আপনি একটু আগায় আসেন।
তরিকুল এক তরিকুল এক।
ওই যে তরিকুল ভাই, লিল্লাহি তাকবীর। তরিকুল ভাই এক বস্তা, আল্লাহ কবুল করো। আপনজন যারা কবরে, কবরগুলো ক্ষমা করো আল্লাহ, যাদের মা নাই বাবা নাই।
শাহাবুদ্দিন এক ভাই জাদুরানির ব্যবসায়ী শাহাবুদ্দিন
শাহাবুদ্দিন ভাই জাদুরানির ব্যবসায়ী 2000 টাকা আছে তিনি।
আছে।
2000। আমার ভাইজানের যে সুন্দর হাসি, আল্লাহ জান্নাতের জন্য কবুল করো। এমনি তো ব্যবসায়ী, আর একটু ধরে দেওয়া যায় না, 5টা বস্তা সিমেন্ট দেবেন, আল্লাহ কবুল করুক। লিল্লাহি তাকবীর। তাহলে আগে হইল স্যার আর আমার ব্যবসায়ী, জাদুরানির ব্যবসায়ী কি ভাই জানো? শাহাবুদ্দিন ভাই। আল্লাহ ব্যবসায় বারাকা দান করে দাও, আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও। 9 ব্যাগ সিমেন্ট হয়ে গেল। 10 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? 10 নম্বর কোন আল্লাহর বান্দা? খুব তাড়াতাড়ি, ওই চাদর আল্লাহ ভাইয়ের নাম এখনো বলতে পারি নাই। 10 নম্বর এখানে আছেন? ওগো আমার ভাইয়েরা 30টা ব্যাগ চেয়েছি। ওই যে আমার চাচাজি নাম কি? হ্যাঁ কি নাম?
দবিরুল 2 বস্তা।
দবিরুল 2 বস্তা। আল্লাহ 11 ব্যাগ হয়ে গেল। দানকে কবুল করে নাও। আমার ওই চাচার নাম কি জানো? আব্দুল ওয়াহাব চাচা, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার চাচার আপনজন যারা কবরে কবরগুলো ক্ষমা করে দাও। আল্লাহ তুমি যারা বেঁচে আছেন খায়াত দান করে দাও। আল্লাহ পরকালের জীবনটা সহজ করে দাও। আল্লাহ দুনিয়ার জীবনটা কল্যাণের করে দাও। সবাই জোরে জোরে বলেন আমিন। 13 ব্যাগ হলো। 14 নম্বর, 14 নম্বর কোন যুবক, কোন তরুণ, কোন কিশোর, কোন আল্লাহর বান্দা। 13 নম্বর, 14 নম্বর হয়েছে, 14 হয়েছে না? 15 নম্বর নাম কি শোনা?